হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সারাদিন কি কি করেছি তাই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আশা করি সবার ভালো লাগবে। ঘুম থেকে উঠেই দেখি আকাশ একদম মেঘলা। তারপর আমার বিড়ালকে খাবার দিয়ে নিলাম। এরপর বেডটা গুছিয়ে নিচ্ছি। আর আমি যখনই বেড গুছাবো তখনই তার খেলার সময় শুরু হয়। ও বারবার এসে আমার হাতে কামড় দিচ্ছিল। এরপর রুম থেকে বের হওয়ার জন্য একদম অস্থির হয়ে যায়, আমাকে বারবার ডাকাডাকি শুরু করে। তারপর আমি ফ্রেশ হয়ে নিলাম। আর সব কিছু ভুলে গেলেও সানস্ক্রিন ইউজ করতে একদমই ভুলবেন না। তারপর ব্রেকফাস্টের জন্য ডিম সিদ্ধ করে নিলাম, আর সাথে স্পাইসি নুডলস রান্না করে নিয়েছি। এতদিন জ্বর ছিল, আলহামদুলিল্লাহ এখন জ্বর ভালো হয়েছে, কিন্তু খাবারের কোনো টেস্ট পাচ্ছি না। ব্রেকফাস্ট করেই কড়া করে চা বানিয়ে নিলাম। সকালে ঘুম থেকে উঠেই চা না খেলে আমার হয়ই না।
এখানে আমি কালো জিরাকে খুব ভালোভাবে ক্লিন করে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ব্লেন্ডারে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে। অনেকেই কালো জিরার ভর্তা খেতে পারে না, তিতা লাগে, তারা এভাবে ট্রাই করতে পারেন। একটু বেশি করে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এরকম ব্রাউন কালার হওয়ার পর আমি কালো জিরাটা দিয়ে দিব, সাথে সামান্য একটু পানিও দিয়েছি। এখন এর মধ্যে 2 স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন মরিচের গুঁড়ো দিয়ে দেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা এখানে একটু কম হয়েছিল, পরে আবার আমি একটু লবণ অ্যাড করেছি, ওইটার ক্লিপটা আর নেওয়া হয়নি। আর এটা অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। আর যখন এভাবে তেল ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন যে এটা রান্না হয়ে গেছে। কেউ ট্রাই করলে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর এটা ফ্রিজে রেখে দিয়েও আপনি অনেকদিন খেতে পারবেন। আর এখানে আমি শুটকি ভুনা করছিলাম ঝাল ঝাল করে। আর এখানে আলু দিয়ে ছোটো মাছের ঝোল করেছিলাম। তারপর লাল শাক ভাজি করেছি। আর এটা টক পাতার ডাল, অনেকে ম্যাশটা পাতাও বলে। এই ডালটা খেতে বেশ ভালো লাগে। সব রান্নাবান্না শেষ করে আমি ডিফিউজার অন করে দিয়েছিলাম যেন রান্নার স্মেল না থাকে। শাওয়ারে 20 মিনিটস আগে আমি হেয়ার অয়েল অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর এই হেয়ার অয়েলটা আমি রিসেন্টলি ইউজ করছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। যাদের লো পোরোসিটি হেয়ার আছে তারা রোজমেরি হেয়ার অয়েলটা ট্রাই করতে পারেন। এটা বেশ লাইট ওয়েট আর এটার স্মেলটাও খুব সুন্দর। হেয়ার অয়েল অ্যাপ্লাই করার পর এই ডিট্যাঙ্গেল ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে আমার হেয়ারটাকে কোম করে নিয়েছি। তারপর সেন্টেলার এই পোরমাইজিং ক্লে মাস্কটা ইউজ করছি। এটা আমার কাছে খুব ভালোই লেগেছে, পোরটাকে খুব ভালোভাবে ক্লিন করে। ফেসটা ওয়াশ করার পর খুব স্মুথ ফিল হয়। আমার এটা অনেকখানি ইউজ করা হয়েছে। এসে দেখি সে লক্ষ্মী বাচ্চা হয়ে সোফাতে বসে আছে আর ভিডিও করছি দেখে খুব সুন্দর পোজও দিচ্ছিল।
তারপর চলে গেলাম শাওয়ারে। আর শাওয়ারে এরকম একটি ব্রাশ ইউজ করি, এতে ডেড স্কিনগুলো খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। রিসেন্টলি প্যারাশুটের এই শ্যাম্পুটা ইউজ করছি। যাদের অয়েলি স্ক্যাল্প তাদের এটা খুব ভালো লাগবে, কারণ এটা খুব ভালোভাবে অয়েলটাকে রিমুভ করে আর প্রাইস অনুযায়ীও খুব ভালো। শ্যাম্পুর স্মেলটা আমার খুব ভালো লেগেছে। বডি ওয়াশের সাথে উইকে দুইবার আমি অর্ডিনারি গ্লাইকলিক অ্যাসিড টোনারটা ইউজ করি। তারপর গার্নিয়ারের এই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করেছি। এটা হেয়ারটাকে খুব স্মুথ করতে হেল্প করে। শাওয়ার নিয়ে ময়শ্চারাইজার দেন সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করে নিয়েছি। আর ডিওডোরেন্ট তো মাস্ট। এরপর হেয়ারটাকে ড্রাই করে প্যান্টিনের এই আর্গান অয়েলটি 2 পাম্প অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর চলে গেলাম লাঞ্চ করতে। লাল শাক আর কালো জিরার ভর্তা দিয়ে লাঞ্চটা সেরে নিয়েছি। এর মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমার এত গলা ব্যথা, টনসিল ফুলে অবস্থা খারাপ, তারপরও আমার আইসক্রিম খেতে ইচ্ছে করেছে। তারপর সন্ধ্যায় একটা পুডিং বানিয়ে নিয়েছিলাম। পুডিংটা খেতে বেশ মজা হয়েছিল। আর ডিনারে খেয়েছিলাম চিকেন ফ্রাই। এরপর চলে গেলাম নাইট টাইম স্কিন কেয়ার করতে। জ্বর হওয়ার পর ফেসে অনেক র্যাশ হয়েছে, তাই আনোয়ার এই অ্যাজেলিক অ্যাসিড সিরামটা অ্যাপ্লাই করে নিয়েছে। এটা রেডনেস কমাতে খুব ভালো কাজ করে। যাদের ফেসে রোজাশিয়ার প্রবলেম আছে তারাও এটা ইউজ করে দেখতে পারেন। এটা সেন্সিটিভ স্কিনের জন্য খুব ভালো কাজ করে যদি ফেসে স্যুট করে। আমার তো বেশ ভালোই স্যুট করেছে এবং আমার রেডনেস কমাতে এটা খুব ভালো কাজ করছে, তাই এটা আমি একদিন পর পর ইউজ করি। ফেসটা ড্রাই হয়ে যাওয়ার পর আমি এসেন্স অ্যাপ্লাই করছি। আর এখানে আমি জুমিসোর স্নেল মিউসিন এসেন্সটা ইউজ করছি। এটা আমার অলমোস্ট শেষ, এটা আরেকটা অর্ডার করতে হবে। আমার ফেসটাকে স্মুথ করতে এটা বেশ ভালো কাজ করেছে। দেন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর বিউটি অফ জোসনের এই আই ক্রিমটা ইউজ করছি। এটা বেশ খানিকটা ইউজ করা হয়েছে, তবে এখনও আমি কোনো ভিজিবল চেঞ্জ দেখতে পাইনি। এরপর লিপ বাম দিয়ে নাইট টাইম স্কিন কেয়ারটা শেষ করলাম। তবে প্রতিদিন যে আমি সব কিছু অ্যাপ্লাই করি এমনটা না, অলসতা করে অনেক সময় স্কিন কেয়ার করাই হয় না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজে ফলো করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।